আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় ডাকাত আতঙ্ক এড়াতে আমরা সবাই রাস্তাতেই ছিলাম। হঠাৎ করেই খবর আসে ডাকাত পড়েছে। তো চলুন সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোনা সাইড দাও, জোনা সাইড দাও, যারা বাইক আছে ওরা চলে যাক। হ্যাঁ তোমরা দৌড় দিয়ে চলে যাও, আমরা আসি। হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, চলো। আসতে বোকা, ও যে ইয়ে করছে, সাইরেন দেওয়া শুরু করছে ওরা আর কি, যারা বাইকে ছিল। ঠিক আছে চলো। ও যে একটা বাজতে গেল না প্রায়। শোনো না, এদিকে একবারে ফাঁকা করা যাবে না একবারে, কারণ ওখান থেকে দৌড় দিলে আবার এদিকেও আসবে। হ্যাঁ লেক ড্রাইভ রোডে নাকি? আমি বলছিলাম না যে সবাই জড়ো হয়ে গেছে, বুঝছো? হ্যাঁ সবাই। হুম সাফওয়ান, তুমি লাঠি আমাকে দিয়ে দিবা, যখন এরকম মনে হবে তুমি লাঠি আমার কাছে দিয়ে দিবা, তুমি আমার পেছনে সাইডে চলে যাবা, তুমি তোমার বাবার পেছনে চলে যাবা, জোয়ানাকে আমি আমার পেছনে নিয়ে নিব। চলো আসো, ওদেরকে সাইড দিয়ে আমরা ইয়া করে যাই।
রাস্তার উপরেই একটি ভ্যান গাড়ি রাখা রয়েছে। দিনের বেলা হয়তো বা কিছু বিক্রি করেছে, সেটাই সবাই জিজ্ঞাসা করেছিল এটা কার ভ্যান এবং কেন এভাবে রাখা হয়েছে। প্রত্যেক রোডে অনেকগুলো বাসা থেকে অনেক মানুষ বের হয়ে রাস্তায় বসে সারা রাতই পাহারা দিচ্ছে।
সবাই আছে, মহিলা পুরুষ সবাই।
না, এই যে আমরা এই যে 13 নম্বর ব্রিজের এখান থেকে যে আল্লাহ ভরসা। হ্যাঁ, সমস্যা নাই, তুমি রেস্ট টেস্ট নাও, আল্লাহ ভরসা। কালকে তো মিরপুরে যাবো আর কি, মিরপুর দিকে থেকে ঘুরে টুরে আসি, ঠিক আছে?
তোমার এটাও আছে মুগ্ধ, এই যে এভাবে তৈরি করেছে মুগ্ধ।
দেখি লেখা সোজা করে
না না, এটা উঠালে আবার বাঁকা হয়ে যাবে। এই যে মুগ্ধ আমাকে আর জোয়ানাকেও দেওয়া হয়েছে, আর একটা এক্সট্রা আছে, মানে এরকম স্টিকার তৈরি করে সবাইকে দিচ্ছে যারা রাতের বেলা পাহারা দিচ্ছে বা রাস্তায় আছে।
না, লেখা সোজা করে।
মুগ্ধ নাম তো আর পরিচিত করার কিছু নাই সারা বাংলাদেশের মানুষের কাছে, কারণ এই নাম এখন সবার কাছেই পরিচিত।
আমাদের
একবার একটু ট্রাই করে দেখি।
আমাদের এই পুরো এলাকাটি কিন্তু শুধু রাত নয়, দিনের বেলাতেও পাহারার অন্তর্ভুক্ত থাকে। বিভিন্ন শিফট অনুযায়ী বিভিন্ন জন বিভিন্নভাবে পাহারা দিয়ে থাকেন।
গুড, এই তো হচ্ছে, হ্যাঁ
সন্ধ্যার পর থেকে স্টুডেন্টসদের সংখ্যা অনেক বেশি বেড়ে যায়, তারাই পাহারা দিতে থাকে বেশিরভাগ সময় সন্ধ্যার পর থেকে।
দরকার সমস্যা
আর রাত 10টার পর থেকে, বিশেষ করে 12টার দিক থেকে প্রত্যেকটা বিল্ডিং থেকেই লোকজন নেমে আসে, যার যার বাসার সামনে
হচ্ছে, হ্যাঁ হচ্ছে তো, হ্যাঁ।
হুম হুম
পাহারা দেওয়ার চেষ্টা করে, বসে গল্প গুজব করে বা কেউ কিছুটা সময় ক্রিকেট বা ফুটবল খেলে পার করে।
হুম হুম।
তবে এর মাঝখানে কিন্তু কিছু মানুষ অবশ্যই আর থাকে যারা প্রত্যেকটা গাড়ি চেক করে দেন ছাড়েন। এই পাহারার অন্তর্ভুক্ত কিন্তু মহিলারা, বাচ্চারাও রয়েছে। রাত যত বাড়তে থাকে মহিলাদের সংখ্যাও বাড়তে থাকে। তারা বাসার সবকিছু গুছিয়ে রেখেই হয়তো বা নামেন, এই জন্য একটু দেরি হয়।